কক্সবাজারে আসার পর আমি একটা জিনিস ভাবতেছিলাম যে আমরা সবাই তো এখন আমাদের অ্যাটেনশন স্প্যান নিয়ে আসলে অনেক বেশি চিন্তিত, তাই না? আমরা অলওয়েজ এটা নিয়ে বলি যে এখনকার বাচ্চাদের অ্যাটেনশন স্প্যান অনেক বেশি কম, কারণ আমরা এত বেশি কন্টেন্ট কনজিউম করি। এন্ড তার থেকেও বড় কথা হচ্ছে আমরা অলওয়েজ আসলে এত বেশি শর্ট ফর্ম কন্টেন্ট দেখি যে আমরা এখন আসলে লং ফর্ম কন্টেন্ট আসলে দেখার মতো ধৈর্য আমাদের নেই। কিন্তু আমি যখন কক্সবাজার আসলাম তখন আমি দেখলাম যে আমি জাস্ট সমুদ্রের সামনে দাঁড়িয়ে থেকে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারতেছি। সেম ভিউ, সেম জিনিস, সেম পানির স্রোত, সবকিছুই কিন্তু এক্স্যাক্টলি সেম। কিন্তু যখন আমরা আসলে কোনো প্রাকৃতিক জায়গায় যাই তখন এইটাই হয় যে আমরা জাস্ট প্রাকৃতিক সৌন্দর্য দেখে ওই জিনিসটাই রিপিটেডলি দেখতেই থাকি, দেখতেই থাকি, দেখতেই থাকি। এন্ড এটা আসলে আমাদের অ্যাটেনশন স্প্যানেও কোনোভাবে আসলে ক্ষতি করতেছে। তো এটা খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার যে প্রকৃতি আসলে আমাদেরকে এতটাই মুগ্ধ করতে পারে যে দুনিয়ার সব কন্টেন্ট আসলে এটার সামনে কিছুই না।